আগুন ঘরে ঘরে, জাকি ভাইয়ের কিছু হলে মিরাজ মিলিটারি দেখা যা, আইছে তোর বাবারা, আইছে তোর বাবারা।
পাঁচ তারিখের আগ থেকে ঘরে ঘুমাতে পারেনি। পাঁচ তারিখের পরে তার নেতৃত্বে বিশাল একটি মিছিল এই খোকসা যেদিন স্বাধীন হয়েছে, আমাদের নেতৃত্বে এই জ্যাকি যখন আমাদের সাথে ছিল এবং আমাদের সাথে সব সময় দলীয় কাজে অংশগ্রহণ করে, আমাদের রোকন ছিল, আমাদের জ্যাকি ছিল, তখন অনেক নেতা পাঁচ তারিখেও রাজপথে নামতে সাহস পায়নি। পাঁচ তারিখের পরে সেই সব নেতারা আট দিন দশ দিন পর খোকসাতে এসেছে, এসে লুটপাটের রাজত্ব শুরু করেছিল। আপনারা হয়তো জানেন, এই ফুলতলা সামিল লুট করেছে যার নেতৃত্বে, আপনারা মিডিয়াতে দেখেছেন, তার ছত্র ছায়ায় এই তুফা মিলিটারি, মিরাজ মিলিটারি এবং তার আত্মীয় স্বজনরা। আমি অবাক হয়েছি যে গত পরশু দিন যে তারেক জিয়ার ভার্চুয়াল মিটিং ছিল, সেই মিটিং এ তুফা মিলিটারির উপস্থিতি। আমি জানি না উনি কোন পদে আছেন, আপনারা জানেন কিনা আমাদের জানাবেন। আপনারা জানেন এই তুফা মিলিটারি আওয়ামী লীগের সর্বোচ্চ দোসর। এই তুফা মিলিটারি আওয়ামী লীগের প্রত্যেকটা রাজনীতিতে প্রত্যেকটা নির্বাচন অফিস করে ওসমানপুরে অবস্থান নিয়েছিল। সে আওয়ামী লীগের বিএনপির ভার্চুয়াল, তারেক জিয়ার ভার্চুয়াল প্রোগ্রামে উপস্থিত ছিল। এটা লজ্জাস্কর ব্যাপার। এবং যে নেতা তাকে প্রবেশপত্র দিয়েছিল সে কতটা দেউলিয়া হয়ে গেছে। বিএনপির হাজার হাজার নেতাকর্মী থাকা সত্ত্বেও ওই আওয়ামী লীগদের পুনর্বাসন করার জন্য সে আপ্রাণ চেষ্টা করে যাচ্ছে। আমি তারেক জিয়া সাহেবকে অনুরোধ করব, আপনি তদন্ত করুন, তদন্ত টিম পাঠান। কুষ্টিয়া জেলা বিএনপির যারা যেসব কর্মকাণ্ড করছে খোকসা বিএনপিকে দিয়ে, যারা এখন হঠাৎ করে এসে উড়ে এসে জুড়ে বসেছে, পাঁচ তারিখের আগে তাদের কোনো খবর ছিল না। আমি যখন পৌর নির্বাচন করেছি, টাকার বিনিময়ে নৌকার পক্ষে যারা নির্বাচন করেছে তারা এখন খোকসার কেউ আহ্বায়ক, কেউ যুগ্ম আহ্বায়ক, কেউ অনেক কিছু। আপনারা জানেন, এটা খোকসার আপামর জনসাধারণ জানে। আমি কুষ্টিয়া জেলা বিএনপির নেতাদের বলবো, যে সদর খান এই খোকসাতে তাণ্ডবের রাজত্ব শুরু করেছিল, যে সদর খান আমাদের বিএনপির কোন নেতা কর্মীর ঘরে ঘুমাতে দেয়নি, যে সদর খান জমি দখল করেছে, রাস্তা দখল করেছে, মানুষের বাড়ি লুটপাট করেছে, তাদেরকে সর্বাত্মক সহযোগিতা করেছে যেসব লোকজন বিএনপি নামধারী নেতারা, তারা এখন বিএনপির পদে অধিষ্ঠিত। ধিক্কার জানাই আমি, ধিক্কার জানাই বিএনপির লোকজনের যারা এই বাজে একটি কমিটি উপহার দিয়েছে। আমি চেয়েছিলাম পদত্যাগ করতে, কিন্তু আমি মনে করেছি বা আমরা মনে করেছি, আমাদের নেতারা মনে করেছে যে এখানে থেকে আমরা আমাদের প্রতিবাদ জানাবো।
জ্যাকিকে যেদিন আক্রমণ করে সেদিন খোকসা থানা ওসি সাহেবকে আমি ধন্যবাদ দেবো, তার ভূমিকা ছিল অসাধারণ।